আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে চলে আসলাম কিশোরগঞ্জ ভরাটিয়া চরপাড়া বলাই। এটা কিশোরগঞ্জ সদর পড়েছে একটি গ্রাম। এখানে আমরা একটি মহিলা মাদ্রাসায় আজকে উপস্থিত হয়েছি। এখানে আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে। তো মহিলাটা মহিলা মাদ্রাসার নামটি হচ্ছে হযরত হাফসা। দেখতেই পাচ্ছেন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হিফজুল কুরআন কওমি মহিলা মাদ্রাসা। এখানে নুরানি নাজিরা হিফজুল কুরআন সহ কিতাব বিভাগ পর্যন্ত চালু আছে। বর্তমানে রানিং চলছে মিজান ক্লাস পর্যন্ত। তো আপনারা যারা কিশোরগঞ্জ সদরে উপস্থিত আছেন বা আশেপাশে যারা অবস্থান করছেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের উল্লেখযোগ্য মনের মতো একটি মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, এখানে আপনার সন্তানদেরকে ভর্তি করে আপনারা ট্রাই করতে পারেন। কমপক্ষে একটিবার আপনারা ট্রাই করে দেখেন ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ শহরের তুলনায় কোনো অংশে এখানে লেখাপড়া কম হয় না। প্রত্যেকটি ক্লাসের পাঠদান অত্যন্ত উন্নতভাবেই দেওয়া হয়, অত্যন্ত গুরুত্ব সহকারে এখানে মহিলা শিক্ষিকার দ্বারা পাঠদান দেওয়া হয় এবং কি অত্যন্ত সুন্দরভাবে তাদেরকে দেখাশোনা করা হয়, নিগরানি করা হয়। তো আমরা ইনশাল্লাহ চলুন ভিতরে যাই, আজকে অনুষ্ঠানটা একটু লক্ষ্য করি, এমনকি আমাদের আজকে যে মুহতামিম সাহেব আছেন ওনার সঙ্গে আমরা সরাসরি আলোচনা করবো ইনশাআল্লাহ।
তেলাওয়াত করবে আমাদের মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্রী, সে ছাব্বিশ পারা মুখস্থ করেছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله ما اكتسبت.
ফিআতুন দাল, ইয়াদুন হাত, আদুদুন বা, কাফুন হাতে তাল, ছদুন বু, বাতানুন পেট, ইবেদুন বাগল, জামুন পিঠ, লামুন গুস্ত, ফাকিদুন রান, রুব্বাতুন হাঁটু, রিজুলুন পা, কদমুন পায়ের পাতা, মল, বাউন মূত্র, বালগামুন কফ, খৈলুন বমি, দিউন হাঁস, বুকাউন কান্না, জুউন ক্ষুধা, আতাশুন পিপাসা।
মাশাআল্লাহ, ভালো লাগছে। যাও। আমাদের মাদ্রাসার নাম হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা হিফজুল কোরআন কওমি মহিলা মাদ্রাসা। যদিও মাদ্রাসাটি একটি কওমি মহিলা মাদ্রাসা, কিন্তু মাদ্রাসার শিক্ষার ভিতরেও আমাদের মাদ্রাসার শিক্ষার কারিকুলাম জেনারেল শিক্ষার প্রতি একশো একশো গুরুত্ব দেওয়া হয়।
ঠিক কি না বলো? সত্য বলছি না মিথ্যা বলছি? যে কথাটা বলছি এটা সত্য না মিথ্যা? এমন কথা বলতে পারবা যে এটা মাদ্রাসা, সেই জন্য শুধু আরবি সাবজেক্টের গুরুত্ব বেশি দেয়, বাংলা অঙ্ক ইংরেজি সাবজেক্টের গুরুত্ব দেয় না, এরকম আমাদের মাদ্রাসাটা না? আরবির গুরুত্ব একশো এবং বাংলার গুরুত্ব পঞ্চাশ পার্সেন্ট, এরকম না? দোনো সকল সাবজেক্টের প্রতি আমরা গুরুত্ব সহকারে এই তোমাদের পিছনে মেহনত করি, করি কি করি না? এবং আমাদের মাদ্রাসার আরেকটা বৈশিষ্ট্য হলো শিশু শ্রেণী থেকে নিয়ে এখন বর্তমানে ষষ্ঠ শ্রেণী মিজান জামাত, সপ্তম শ্রেণী মিজান জামাত পর্যন্ত খোলা আছে। আগামী বছর নাহমির হবে, তারপরের বছর কুদুরি হবে, তারপরে এভাবে আস্তে আস্তে আল্লাহ পাক যে পর্যন্ত তৌফিক এনায়েত করেন আস্তে আস্তে উপর দিকে এটা ক্রমবর্ধমান হারে স্টেপ বাই স্টেপ উপরের দিকে যাইতে থাকবে ইনশাআল্লাহ। তোমরা দোয়া করবা আমরা যেন আমাদের এই অজপাড়া গায়ের ভিতরে আমরা যে মাদ্রাসার যাত্রা শুরু করেছি সেটা যেন আল্লাহ পাক দাওরা হাদিস পর্যন্ত কবুল করেন। আমরা সবাই যেন এই এটা দেখে মরতে পারি যে এখানে একটা দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা হয়েছে। আমরা কে কে চাই এটা? হ্যাঁ, আমরা সবাই চাই। তোমরা চাও না যে তোমরা আরামের সঙ্গে বাড়ি থেকে ডাল ভাত নুন ভাত খেয়ে মাদ্রাসায় এসে লেখাপড়া করে বাড়িতে চলে যাবে? এটা কে কে চাও? নাকি চাও যে মাদ্রাসা যায় আবাসিক মাদ্রাসায় পড়তা, দূরে দূরে যায়, দূরে দূরে আবাসিক মাদ্রাসা থাকতে ফলে লেখাপড়ার কষ্ট বেশি, কষ্ট বেশি না? কারণ মাদ্রাসার খাবার দাবার অনেক সময় তোমার রুচিসম্মত হবে না, মাদ্রাসার পরিবেশ অনেক সময় তোমার রুচিসম্মত হবে না, মাদ্রাসার টাকা খাওয়ার পরিবেশ অনেক সময় তোমার মন মতো হবে না, অনেক সময় তোমার বাড়ির জন্য পেট পুরবো, মনটা পুরবো, বাড়ির জন্য মনটা কাঁদবে, আত্মীয় স্বজনের জন্য মনটা কাঁদবে, মা বাবার জন্য মনটা কাঁদবে, রে যদি সুযোগ পাইতাম বাড়িতে একটু দৌড় মারতাম। কিন্তু চাইলে কি আর যাওয়া যায়? আবাসিক মাদ্রাসা কি যাওয়া যাবে? এখন তোমরা অনাবাসিক সিস্টেমে বাড়ি থেকে সুন্দর খেয়ে দিয়ে আসে নাচছে নাচছে লেখাপড়া করে যেতেছ। কষ্ট কি জিনিস লেখাপড়া করতে এটা তোমরা অনুভবই করতে পারতেছ, ঠিক কিনা বলো? হ্যাঁ, তো এখন আমরা মাদ্রাসার মধ্যে আরেকটা জিনিস বৈশিষ্ট্য হলো যে শিশু শ্রেণী থেকে নিয়ে যে শ্রেণী পর্যন্ত আমাদের মাদ্রাসা এখন চালু আছে, ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, মিজান পর্যন্ত, প্রত্যেকটা শ্রেণীর প্রত্যেকটা ছাত্রছাত্রী, সে যত দুর্বল ছাত্রী হোক না কেন ইনশাআল্লাহ, প্রত্যেকটা ছাত্রছাত্রী লেখা আমাদের মাদ্রাসার স্টুডেন্টদের অবিকল হুবহু বইয়ের মতো, ঠিক কিনা বলো? বইয়ের মতো সুন্দর করতে যায়। এটার পিছনে আমরা উস্তাদ উস্তাদজিরা হুম কঠোর অক্লান্ত পরিশ্রম মেহনত করতে হয়।
প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকেন, দেখেন মাদ্রাসার নুরানি থেকে শুরু করে অর্থাৎ প্লে শ্রেণী থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রীদের লেখার যে সুন্দর একটি দৃশ্য দেখেন কত সুন্দর। এটা হচ্ছে প্রথম শ্রেণীর ছাত্র লেখা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ, তাহলে দেখেন বাংলা, আরবি, ইংরেজি হাতের লেখা প্রথম শ্রেণীর ছাত্র, দেখেন মাত্র প্রথম ক্লাসে পড়ে, প্লেতে পড়ে মাত্র। হুজুরের অত্যন্ত কষ্টের বিনিময়ে এটা সফল হয়েছে এই পর্যন্ত পৌঁছা। তিনি সর্বদাই, অর্থাৎ বলতে গেলে কি, যে তিনি খাওয়া দাওয়া ঘুম ব্যতীত সর্বক্ষণই তিনি মাদ্রাসাটাকে কিভাবে উন্নত করা যায়, প্রত্যেকটা ছাত্র ছাত্রীকে কিভাবে আদর্শবান হিসেবে গড়ে তোলা যায়, কিভাবে তাদের লেখাপড়ার মান বাড়ে, সে চেষ্টায় তিনি সর্বদাই তিনি তিনি চিন্তামগ্ন থাকেন এবং চেষ্টা করে থাকেন, যার কারণে এত সুন্দর লেখা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লেখা হয়েছে, যার চেষ্টার ফলে আশা করি ইনশাআল্লাহ একটিবার আপনারা এখানে ভর্তি করে দেখতে পারেন, আপনাদের সন্তানের লেখা ইনশাআল্লাহ অত্যন্ত সুন্দর হবে।